বৃহস্পতিবার ইডেন গার্ডেন্সের উইকেট নিয়ে কোনো অভিযোগ শোনা যায়নি KKR-এর কোনো প্লেয়ার বা কোচিং স্টাফের থেকে। অবশ্যই অনুমান করছেন কার বিরুদ্ধে অভিযোগ উঠতে পারত উইকেট কোনো রকম বিরূপ আচরণ করলে। যাকে ঘিরে আলোচনা, সেই ইডেন গার্ডেন্সের চিফ কিউরেটর সুজন মুখার্জি অন্যান্য দিনের মতো সকালে হাজির সল্ট লেকের যাদবপুর ইউনিভার্সিটি মাঠে। গতকাল ম্যাচের শুরুতেও দেখা যায় সিএবি সভাপতি স্নেহাশিস গঙ্গোপাধ্যায়ের সঙ্গে নিবিড় আলোচনা করতে। কোথাও কি কোনোভাবে টেনশনে ছিলেন ম্যাচের আগে? প্রশ্ন শোনা মাত্রই বাপি বারিজা ঢঙে যা বললেন সুজন মুখার্জি, শুনে নিন।
আমাকে এটা আমার কাছে রিলিফ বলে কিছু নেই, এটা আমার কাছে কোনো সময় প্রেশার ছিল না, আর রিলিফও কিছু নেই। কারণ এই আমরা এরকম উইকেট করি, আমি আজকে যাদবপুরে বসে আছি, আমাদের এখানেও সেম উইকেট হয়। আমরা সবাই চেষ্টা করি ভালো জিনিসটা দেওয়ার, এবার কে কী করবে সেটা তাদের ব্যাপার। উইকেট আমার প্রথম দিনে যা ছিল কালকেও তাই ছিল। কালকে ওরা ভালো খেলেছে, জিতেছে। আগের দিন যদি একটু ভালো খেলতে জিততো। ইডেন গার্ডেনের উইকেট আবার সবাই সৌরভ গাঙ্গুলি আমার যখন নিয়ে আসে তারপর থেকে উইকেটটা একদম এক ক্যারেক্টার এখনও পর্যন্ত প্লে করে।
KKR তরফ থেকে কেউ কথা বললো কালকে ম্যাচের শেষে?
আমি খুব একটা ইন্টারেস্টেড না। আর KKR-এর সঙ্গে কথা বলে কী করবো? KKR আমাকে পয়সা দেয় না, খাওয়ায়, এক কাপ চাও খাই না আমি ওর থেকে।
আর কালকে আপনাকে ম্যাচের শুরুতে কিন্তু রাজদার সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলতে দেখা যায়।
প্রতিদিনই আসে, প্রতিদিনই সকালবেলা রাজ আমার প্রেসিডেন্ট এবং আমার অ্যাসোসিয়েশনে আমি বুস্ট, যে ওরা পুরো ফুল সাপোর্ট আমার পেছনে ছিল, আছেও, থাকবেও আশা করি। রাজের সঙ্গে রাজ প্রতিদিনই ম্যাচের আগে যেমন মহারাজ আসতো, এখন রাজ প্রতিদিন বিকেলবেলা একবার করে আসবে, ওখানে মাঠে আমার সঙ্গে যাবে, এসে আমার ঘরে বসবে, চা খাবে, চলে যাবে পরে।
সেটা একটা কথা আমার খুব জানতে আগ্রহ হচ্ছে, ম্যাচের আগের দিন আপনি চন্দ্রকান্ত পণ্ডিতের কাছে এগিয়ে গেলেন এবং সেই ছবিও আছে, কি কথোপকথন হয়েছিল ম্যাচের আগে?
কিছু না, ও আমার খুব ভালো বন্ধু, ও অনেক কাল, ও যখন খেলে আমিও খেলি, তখন থেকে আমার বন্ধু। এবং তারপরে কোচ বিভিন্ন সময়, যেমন এমপির কোচ হয়েছে, বিদর্ভের কোচ হয়েছে, অনেকগুলো ম্যাচ আছে নিউট্রাল ক্রিকেটার আমি করেছি, ফলে আমাদের একটা সম্পর্কটা ভালো। ও আমাকে জিজ্ঞেস করে, দাদা ক্যাসে হোগা উইকেট? না আচ্ছা হোগা, তোমরা আচ্ছা খেলো, আচ্ছা হোগা। রাহানেও জিজ্ঞেস করে, রাহানেকে এক কথাই বলি আমি, যে তোমরা ভালো করে খেল, উইকেট নিয়ে ভাবিস না, উইকেটে স্পিন করবে, পেসে বল যাবে, ব্যাটিংয়েও আসবে। এখন খেলার উপরে, কালকে যেই বলটা রাহানে আউট হয়েছে, ওই বলটা রাহানের মতো ব্যাটসম্যান এক্সট্রা করে প্রতি 6 মারা উচিত, কিন্তু ও রিভার্স সুইপ করতে গিয়ে গ্লাভসে লেগে আউট হয়ে গেল। এটা ব্যাড লাক।
তো এইরকমই কি আশা করা যায় যে এইরকমই উইকেট থাকবে বাকি মরশুম?
এর উইকেট আবার সারাক্ষণ সারা বছর, মানে যবে থেকে আমি আছি তবে থেকে আজ পর্যন্ত একই রকম উইকেট, উইকেটের চরিত্র চেঞ্জ হবে না।